রানিং সিচুয়েশন, এটা যদি কন্টিনিউ করে তাহলে আমি কোনো সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনা দেখি না। যদি সরকার খালি আশা দিয়ে যাচ্ছেন, নির্বাচনের আশা নাই। আমার কথাই হবে একটা, এই বর্তমান ব্যবস্থাকে বাদ দিতে হবে। এটা ব্রিটিশ আমলের ঔপনিবেশিক যুগের ব্যর্থ জীবন ব্যবস্থা। মুসলমানরা এটা মানতে পারে না। ইসলামের বেসিক কনসেপ্টের সঙ্গে এটা সাংঘর্ষিক। আমাদের কোরআন আছে, আমার সামনে আছে কোরআন। এই কোরআন আমাদের জীবন বিধান, রাষ্ট্র পরিচালনার বিধান। এই কোরআন দিয়ে আমার দেশ চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আদালত চলবে, কোর্ট কাছারি চলবে। এখন যে ব্যবস্থা চলছে এটা কোরআনের বাহিরে। 24-এ যে আন্দোলন হলো, শত শত স্টুডেন্ট জীবন দিল। হ্যাঁ, যারা জীবন দিয়েছে তাদের একটা মহৎ লক্ষ্য উদ্দেশ্য ছিল, কিন্তু যেই উদ্দেশ্যে জীবনটা দিল, বৈষম্যহীন বাংলাদেশ, এটা কি হয়েছে? হয়নি। আগামীতে নির্বাচন হলে কি চলমান এই ব্যবস্থার পরিবর্তন তারা করবেন?
বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক সংকট চলছে, আগামীতে নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা অনেকেই বলছেন। এই নির্বাচন হলে চলমান যে সংকট দেশের, সেটি কতটুকু দূর হবে বলে আপনি মনে করছেন?
আমি যেটা মনে করি, বর্তমানে যে সংকটটা চলছে, এই সংকটটার একটা ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে। এই সংকটের কারণটাকে আপনাকে বুঝতে হবে। কারণটা হচ্ছে এই, বর্তমানে যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, বিচারিক, সামরিক, আমলাতান্ত্রিক এই যে ব্যবস্থাটা চলছে বর্তমানে, যে ব্যবস্থাটা, সিস্টেম যেটা দিয়ে রাষ্ট্র কাঠামো চলে, এটা ঔপনিবেশিক যুগের ব্রিটিশ আমলের তৈরি করা, এক কথা বলতে পারি মানুষের তৈরি করা ব্যবস্থা। এই ব্যবস্থা ইতোমধ্যেই অকার্যকর প্রমাণিত হয়েছে, ব্যর্থ হয়েছে, ভুল প্রমাণিত হয়েছে। এই সিস্টেম চালু থাকার ফলে আমাদের এখানে রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ হয় নাই, অর্থ পাচার বন্ধ হয় নাই, এখানে অফিস আদালতে ঘুষ দুর্নীতি বন্ধ হয় নাই, আদালতে বিচার প্রক্রিয়া দুর্নীতি বন্ধ হয় নাই। কাজে আপনি যে বলছেন যে আগামী দিন নির্বাচন হলে, আগামী দিন নির্বাচন হলে কি চলমান এই ব্যবস্থার পরিবর্তন তারা করবেন? করবেন না। যেহেতু আগামী দিনের ইলেকশনে যারা বিজয়ী আসবেন তারা এই চলমান মানুষের তৈরি এই পুঁজিবাদী তথাকথিত গণতান্ত্রিক এই ব্যবস্থাটাই কায়েম করার চেষ্টা করবেন। ফলে অশান্তি আরও বাড়বে, অশান্তি কিন্তু কমবে না। হ্যাঁ, ইলেকশন হলে একটা জনগণের নির্বাচিত প্রতিনিধি ক্ষমতা আসবেন, কিন্তু ইলেকশন হলেই যে একেবারে শান্তির সুবাতাস বইবে এটা আমি মনে করি না। কাজে আমি মনে করি এই চলমান ব্যবস্থা কায়েম রেখে, বিদ্যমান রেখে, এটাকে প্রতিষ্ঠিত রেখে যত ইলেকশন করেন আসলে শান্তি আসবে না, এটার পরিবর্তন করতে হবে।
দেশের যে সার্বিক পরিস্থিতি, রাজনৈতিক, অর্থনৈতিক বা সামাজিক প্রেক্ষাপট বলেন, মব সৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়, তো এই পরিস্থিতিতে আগামী সংসদ নির্বাচনটা কতটুকু অবাধ এবং সুষ্ঠু হতে পারে বলে আপনি মনে করছেন?
দেখেন, সরকার চেষ্টা করছেন যে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, কিন্তু এখন যেভাবে পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, অলরেডি গত সরকারে যারা ছিলেন তারা দেশের বাইরে অবস্থান করছেন, অনেকে দেশের ভেতরেও আছেন। তারা ইতোমধ্যে লকডাউন কর্মসূচি, ঘেরাও কর্মসূচি, অবরোধ কর্মসূচি শুরু করে দিয়েছেন। গত কয়েকদিন আমরা দেখেছি প্রায় 40 থেকে 50টা বাসে অগ্নিসংযোগ হয়েছে, ইতিমধ্যে মানুষ মারাও গিয়েছে। এক নম্বর। দুই নম্বর, যারা আগামীতে নির্বাচনে বিজয়ী হওয়ার আশা করছেন তাদের দলের মধ্যেও নমিনেশন বঞ্চিত বা মনোনয়ন প্রাপ্ত এদের মধ্যে মারামারি, সংঘাত দলের মধ্যে এবং অন্যান্য ধর্মীয় সংগঠনগুলির মধ্যেও তারা চেষ্টা করছেন ঐক্যবদ্ধ হওয়ার জন্য, কিন্তু সেটাও সম্ভাবনা ক্ষীণ। তা আমি মনে করি এখন যে অবস্থা চলছে, বর্তমান যে বিদ্যমান রানিং সিচুয়েশন, এটা যদি কন্টিনিউ করে তাহলে আমি কোনো সুষ্ঠু নির্বাচনের কোনো সম্ভাবনা দেখি না। যদিও সরকার খালি আশা দিয়ে যাচ্ছেন, নির্বাচনের আশা নাই। আমার কথাই হবে একটা, এই বর্তমান ব্যবস্থাকে বাদ দিতে হবে। এটা ব্রিটিশ আমলের ঔপনিবেশিক যুগের ব্যর্থ জীবন ব্যবস্থা। মুসলমানরা এটা মানতে পারে না। ইসলামের বেসিক কনসেপ্টের সঙ্গে এটা সাংঘর্ষিক। আমাদের কোরআন আছে, আমার সামনে আছে কোরআন। এই কোরআন আমাদের জীবন বিধান, রাষ্ট্র পরিচালনার বিধান। এই কোরআন দিয়ে আমার দেশ চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, আদালত চলবে, কোর্ট কাছারি চলবে। এখন যে ব্যবস্থা চলছে এটা কোরআনের বাহিরে, এটা শিরিক কুফর, এটা কোনো মুসলমান মানতে পারে না। তাদের ইমান থাকবে না, তাদের ইমান নাই অলরেডি। তো আমরা বলেছি বিদ্যমান চলমান এই ব্যবস্থা অলরেডি পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, এটা অলরেডি এক্সপেরিমেন্ট করা যা দরকার হয়ে গেছে, এর ফলাফল আমরা দেখেছি, এটা ব্যর্থ। এখন এখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনি বলেছেন আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা এই সরকারের আমলে। আপনার আওয়ামী লীগের যতই আপনারা নিষিদ্ধ করেন, কিন্তু তারা তো হাওয়া হয়ে যায়নি। এর আগেও কিন্তু বিরোধী দলকে, জামাতকে, অন্যকে নিষিদ্ধ করেছে, তারা কিন্তু হাওয়া হয়ে যায়নি। হরতাল, অবরোধ, অগ্নিসংযোগ আমরা এগুলো দেখেছি। তো কাজে এখন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি যদি কায়েম থাকে, আমি কোনো সুষ্ঠু নির্বাচনের আশা করি না।
হেজবুত তাওহিদ, যেটি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করছেন আপনারা, লক্ষাধিক আপনাদের যেই সদস্যরা রয়েছেন, তো তারপরও কেন আপনারা বাংলাদেশের রাজনীতিতে একটা রাজনৈতিক সংগঠন হিসাবে এখন পর্যন্ত আবির্ভাব হয়নি আপনাদের?
এই প্রশ্নটা কিন্তু অনেকেই আমাকে করে যে আপনারা পলিটিক্যাল পার্টি করছেন না কেন, রাজনৈতিক প্রক্রিয়া আসছেন না কেন? এই প্রশ্নের একেবারে সিম্পল উত্তর, সরল উত্তর হচ্ছে এই, বর্তমান যে রাজনৈতিক ব্যবস্থাটা, আমি ব্যবস্থার কথা বলছি, সিস্টেমের কথা বলছি, এই ব্যবস্থাটা আল্লাহ রসুলের প্রক্রিয়া নয়, এটা কিন্তু বুঝতে হবে। এটা ব্রিটিশরা যখন আমাদেরকে 47 সালে স্বাধীনতা দিয়ে চলে গেল এই ভারতবর্ষে, তখন তারা এই রাজনৈতিক প্রক্রিয়াটা তারা চালু করে দিয়ে গেছে। এর যে মূল ভিত্তি, এর যে মূল কথা, সেটা হলো পাশ্চাত্য রাজনৈতিক দর্শন। অর্থাৎ স্বার্থের জন্য আপনি পলিটিক্স করবেন, যার টাকা আছে, যার পয়সা আছে, অর্থাৎ এলিট শ্রেণী, সোজা কথা, তারা কোটি কোটি টাকা বিনিয়োগ করে রাজনৈতিক দলগুলির থেকে নমিনেশন কিনে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, জনগণের মনস্তত্ত্বকে তারা ডাইভার্ট করে, মিডিয়াকে কন্ট্রোল করে, নানানভাবে তারা ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করে। এটা কিন্তু ইসলাম প্রতিষ্ঠার পথ নয়। আমরা এটার নাম দিয়েছি ধাপ্পাবাজের রাজনীতি, ধাপ্পাবাজি খেলা। এটা একটা বক্রপথ, এটা ভুল পথ। তো এই জন্য আমরা চলমান বর্তমান এই রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করব না। ইসলাম যেহেতু একটা আলাদা জীবন ব্যবস্থা, আল্লাহর প্রেরিত, ইসলাম কিভাবে রাষ্ট্র ক্ষমতায় যাবে তার প্রক্রিয়াও আল্লাহ দিয়েছেন। সেই প্রক্রিয়াটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া প্রক্রিয়া। সর্বপ্রথম তাওহীদের উপরে জনগণকে ঐক্যবদ্ধ করা, ঐক্যবদ্ধ জনশক্তিকে নিয়ে একটা বিপ্লব সৃষ্টি করার মধ্য দিয়ে দিন প্রতিষ্ঠা করা। তো এই জন্য চলমান বর্তমান বিদ্যমান এই রাজনৈতিক ব্যবস্থার মধ্যে আমরা যাব না, এটা আমাদের ডিসিশন।
আমরা দেখছি যে দেশের যে ইসলামিক যে রাজনৈতিক দলগুলো আছে বর্তমানে যারা কার্যক্রম পরিচালনা করছে, অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, যে তারা বলছেন যে সমস্ত ইসলামিক দলগুলো একসাথে হয়ে আগামী নির্বাচনে জয়লাভ করে ওনারা ইসলামী শাসন ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান। তো আপনি এই পরিস্থিতিতে কি মনে করছেন যে ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করতে পারবে?
দেখেন, এটা একটা খুবই দুঃখজনক কথা আপনি বললেন, যেখানে কোরআনের শিক্ষা হচ্ছে যে তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধরে রাখো, সেখানে অন্য সেকুলার দলের কথা বাদ দিলাম, বাম দলের কথা বাদ দিলাম, তারা কোরআনের কথা বলে না বা কোরআনের শিক্ষা তারা ফলো করছেন, আমি ওদের কথা বাদ দিলাম। যারা ইসলাম চায়, ম্যাক্সিমাম এই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, কোরআনের আয়াতেরা ওরা পড়ে, ইসলামী দলগুলা, পলিটিক্যাল পার্টি বলেন আর নন পলিটিক্যাল, তারা তো ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহর হুকুম মোতাবেক, তারা এখানে আজ পর্যন্ত ঐক্যবদ্ধ হতে পারেননি। ঐক্যবদ্ধ হতে না পেরে তারা নিজেরা নিজেরা হানাহানি করেছেন, একদল আরেক দলকে দোষারোপ করে এভাবে কিন্তু ইসলামের ঐক্যের সুতা কেটে দিয়েছেন। এখন সামনে নির্বাচন, এখন তারা বিএনপিকে প্রতিরোধ করার জন্য, মোকাবেলা করার জন্য, বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে মোকাবেলা করার জন্য তারা ধর্মীয় দলগুলি একটা মঞ্চে আসার চেষ্টা করেছেন। 8টা নাকি 9টা দল তারা একত্রিত হয়েছেন। তারা বলেছেনও, তারা ব্যাখ্যাও দিয়েছেন যে এইটা আমাদের জোট না, এইটা আমাদের কোনো ঐক্যবদ্ধতা না, দেখেন এটা আমাদের সমঝোতা। আগামীতে ইলেকশন হবে, ইলেকশনে জানা আমাদের ভোটগুলা, মানে ধর্মপ্রাণ মুসলমানের ভোটগুলা যেন একটা বাক্সে পড়ে। আমি মনে করি এই ঐক্য আসল ঐক্য নয়, এটা তাদের মনের ঐক্য নয়, তাদের হৃদয়ের ঐক্য নয়, আল্লাহর জন্য ঐক্য নয়, স্বার্থের ঐক্য, নির্বাচনী বৈতরণী পার হওয়ার ঐক্য। এই ঐক্যের মধ্যে আল্লাহর সাহায্য থাকবে না। যদি আপনি ইসলামের কথা না বলতেন তাহলে আমি এই প্রসঙ্গ বলতাম না। ইসলামের কথাই যখন বলছেন, এখানে আল্লাহর ইন্টারভেনশন অত্যন্ত জরুরি, আল্লাহর হেল্প অত্যন্ত জরুরি। তো যাদের এই ঐক্য স্বার্থের জন্য ঐক্য, ভোটের জন্য ঐক্য, আল্লাহর জন্য না, ইমানের জন্য না, তাদের উপরে আল্লাহর সাহায্য থাকবে বলে আমি মনে করি না। এটা আমার পার্সোনাল অভিমত।
তো আমরা দেখেছি যে 2024 সালের জুলাইয়ে যে আন্দোলন, গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, বাংলাদেশের হাজারো লাখো ছাত্র জনতা যেটি সংগঠিত করেছিল, তো জুলাই আন্দোলনের যে স্পিরিট ছিল বা যে লক্ষ্য ছিল তাদের, সেটি কি এখনো তাদের যে লক্ষ্যটা সেটি ঠিক আছে কিনা বা ভিন্ন কোনো ফায়দা লোটার চেষ্টা করছেন কিনা তারা কি মনে করছেন?
না, জুলাই বিপ্লব তো আমি বলবো ব্যর্থ হয়েছে। এখানে যে সমস্ত স্টুডেন্টরা জীবন দিয়েছে, অতীতেও কিন্তু এভাবে জীবন দিয়েছে, আন্দোলন হয়েছে, ৬৯-এর গণ আন্দোলনে বহু মানুষ জীবন দিয়েছে, ৭১-এর মুক্তিযুদ্ধে। কিন্তু মুক্তিযুদ্ধের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে আজ পর্যন্ত পেয়েছে মানুষ? পায়নি। গোড়ার কথা আমি আবারও আসছে, দেখেন ৯০ এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে, বললো স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বৈরাচার গেল, দেশে ডেমোক্রেসি আসবে, আসে নাই। ২৪-এ যে আন্দোলন হলো, শত শত স্টুডেন্ট জীবন দিল। হ্যাঁ, যারা জীবন দিয়েছে তাদের একটা মহৎ লক্ষ্য উদ্দেশ্য ছিল, কিন্তু যেই উদ্দেশ্যে জীবনটা দিল, বৈষম্যহীন বাংলাদেশ, সেটা কি হয়েছে? হয়নি। গত ১৪ মাসে আপনি কি দেখলেন? শত শত মাজারে হামলা হয়েছে, শত শত বাড়িঘর লুট হয়েছে, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, এবং যারা আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছে, ওদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, দুর্নীতির অভিযোগ। তো তাহলে আমি যেটা বলার চেষ্টা করছি যে বিপ্লব এভাবে আরও হতে পারে, আরও হবে, মানুষ জীবন দিবে, মানুষ আকাঙ্ক্ষা আশা বুক বাঁধবে, কিন্তু সমস্যার সমাধান হবে না। হবে না কারণ আবারও বলছি, বর্তমান যে সিস্টেম দিয়ে রাষ্ট্র চলছে, সমাজ চলছে, এই ব্যবস্থা মানুষের তৈরি ব্যবস্থা, এটা কুফর, এটা পাশ্চাত্য জীবন ব্যবস্থা, ওরাই অশান্তির মধ্যে আছে। কাজে এই ব্যবস্থা যতদিন আমরা কায়েম রাখবো, এটাকে একটু এদিক ওদিকে সংস্কার করব, শান্তি আসবে না। যত বিপ্লব হবে শুধুমাত্র ব্যক্তির পরিবর্তন হবে, কিন্তু সিস্টেমের পরিবর্তন হচ্ছে না। আমার কথা হলো, ব্যক্তির পরিবর্তন জরুরি নয়, সিস্টেমের পরিবর্তন, দিন যেটা দিয়ে রাষ্ট্র চলছে, কাঠামো, ব্যবস্থার পরিবর্তন, সেটা পরিবর্তন করে আল্লাহর দেওয়া এই ব্যবস্থা কায়েম করতে হবে, তবে শান্তি আসবে, এটা আমার দাবি।
আচ্ছা, সবশেষ প্রশ্ন আপনার কাছে যে বর্তমান প্রেক্ষাপটে আপনি বাংলাদেশের যে 18 কোটি সাধারণ মানুষজন রয়েছেন বা দেশ এবং প্রবাসে যারা অবস্থান করছেন তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কিংবা আপনার সংগঠনের পক্ষ থেকে কি বার্তা আপনি দিতে যাচ্ছেন?
যারা প্রবাসে আছেন এবং যারা দেশের আপামর জনগণ, তাদের সকলের উদ্দেশ্যে আমার যে বার্তা, সেই বার্তা হলো, আমি যেটা বলতে চাই বা হিজবুত তৌহিদ আন্দোলন যেটা বলতে চায়, সেটা হচ্ছে এই, আজকে পৃথিবীতে যে অশান্তি চলছে, চরম অশান্তি, এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে মানুষ, অলরেডি আপনার 8 কোটি মুসলমান উদ্বাস্তু, যদি মুসলমান হিসাব করি তাহলে পৃথিবীতে 57টা মুসলিম রাষ্ট্র, আমরা 240 কোটি মুসলমান, টোটাল জনসংখ্যার প্রায় 31% আমাদের। কিন্তু দুনিয়াতে সবচেয়ে নিপীড়িত জাতি আমরা। আমি তো বলেছি 54 বছর হয়ে গেল দেশ স্বাধীন হওয়ার পর, আপনার একটা দিন বাদ নাই, হানাহানি, চুরি, ডাকাতি, খুন, হামলা, পাল্টা হামলা, অর্থ পাচার চলছে। এই অবস্থার মেইন কারণ হচ্ছে আমরা আল্লাহর হুকুম থেকে সরে গিয়েছি, আল্লাহর হুকুম বাদ দিয়েছি, আল্লাহর বিধান বাদ দিয়েছি। এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি এমনি এমনি সৃষ্টি করেননি। পৃথিবীতে কিভাবে থাকলে আমরা সুখে থাকবো, শান্তিতে থাকবো, তার একটা বিধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন আল্লাহ রসুলের মাধ্যমে। রসুল এই বিধানটা কষ্ট করে, সংগ্রাম করে, রক্ত দিয়ে, খেয়ে না খেয়ে এটা কায়েম করে আরব সমাজের পরিবর্তন করে তিনি প্রমাণ দিয়েছেন আল্লাহর দেওয়া বিধানেই একমাত্র শান্তির গ্যারান্টি। আমার কথা হলো, আমার বার্তা, বিদেশের যে সমস্ত থাকেন প্রবাসী ভাইয়েরা, কষ্ট করে অর্থ এখানে পাঠান, বৈদেশিক রেমিটেন্স, কিন্তু লুটেরার দল দেশটাকে শেষ করে দিয়েছে। আজকের খবর, 21 লক্ষ কোটি টাকা এদেশ বর্তমানে ঋণগ্রস্ত। আমি আপনি আজকে যে বাচ্চারা জন্ম নিবে তার মাথার উপরে লক্ষ টাকা ঋণ, ঋণের জালে আবদ্ধ হয়ে গেছে দেশ। উন্নয়নের নামে টাকা লুট করা হয়েছে, অনর্থক উন্নয়ন পরিকল্পনা করা হয়েছে। তো এগুলি করেছে। এখন এই ব্যবস্থার একটা এলিটিজম চলছে, এখানে একটা নৈরাজ্য চলছে, এখানে লুটের একটা মহোৎসব চলছে। তো এটা থেকে বাঁচতে হলে একটা বৈপ্লবিক পরিবর্তন দরকার, একটা বিপ্লব সৃষ্টি করতে হবে। এটা হলো আমার কথা। সেই বিপ্লবটা হলো এইটা যে বর্তমান কায়েম থাকা মানুষের তৈরি, পাশ্চাত্য সভ্যতার তৈরি এই জীবন ব্যবস্থা আমরা আর মানব না। এই সুদভিত্তিক অর্থনীতি আমাদেরকে শান্তি দিবে না, মানুষের তৈরি এই রাজনৈতিক সিস্টেম আমাদেরকে শান্তি দিবে না, এই মানুষের তৈরি বিচার ব্যবস্থা শান্তি দিবে না। আমার আহ্বান হচ্ছে, আমার মূল বার্তা হচ্ছে এই, আসুন আমরা সবাই মিলে আল্লাহর দেওয়া একটা ব্যবস্থা কায়েম করি, যেটা রসুলুল্লাহ করেছেন। এখন প্রশ্ন আসতে পারে সেটা কিভাবে সম্ভব? সেটার একটা রূপরেখাটা আমি এই বইতে তুলে ধরেছি। আমার এই বইটা সারা বাংলাদেশে আমি আপনার ঢাকা প্রেস ক্লাব থেকে শুরু করে ম্যাক্সিমাম প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে তুলে ধরা হয়েছে। আমরা সরকারের কাছে দিয়েছি, ইন্টারিম গভর্নমেন্টের। তারা এখন যেটা ঐকমত কমিশন করে এখন যেটা তৈরি করেছেন জুলাই সনদ, প্রধানমন্ত্রী কয় মেয়াদ হবে, দলের প্রধান কিভাবে থাকবে, এগুলা নিয়ে কিন্তু মৌলিক সিদ্ধান্ত নেয় নাই জুলাই সনদে। মৌলিক সিদ্ধান্ত হচ্ছে বর্তমান মানুষের তৈরি ব্যবস্থা, মানুষের তৈরি আইন, যেটা আল্লাহর না, এটাকে কমপ্লিটলি বাদ দিয়ে আল্লাহর দেওয়া ব্যবস্থা কায়েম করতে হবে। জুলাই সনদে যদি এটা হইতো তাহলে একটা যুগান্তকারী সিদ্ধান্ত হইতো। গণভোটের কথা বলা হচ্ছে, গণভোটে যদি এটা হইতো, জনগণের কাছে যদি এই অপিনিয়ন চাওয়া হইতো যে তোমরা 90% মুসলমান দাবি করো, তোমরা আল্লাহর বিধান চাও কি চাও না, হ্যাঁ অথবা না। এখন হ্যাঁ ভোট না ভোট হবে কিসের উপর হবে? 39-40টা প্রায় জুলাই সনদের তারা প্রস্তাব দিয়েছেন, সেগুলো কি আল্লাহর বিধানের উপরে? একটাও না। তাহলে আমার যেটা আহ্বান, মুসলমান সুদভিত্তিক অর্থনীতি মানতে পারে না, মুসলমান আল্লাহর কোরআনের আইনের পরিবর্তে মানুষের আইন মানতে পারে না, মুসলমান এই ধাপ্পাবাজের রাজনীতি করতে পারে না। মুসলমানদেরকে আল্লাহ রসুলের আল্লাহর দেওয়া গাইডলাইনে আসতে হবে। আমার বার্তা হচ্ছে এইটা যে সবাই মিলে যা ভুল হয়েছে অতীতে আমাদের তওবা করে আমরা এই বিদ্যমান ব্যর্থ অকার্যকর যেটা ব্যর্থ হয়ে গেছে এটাকে আর এই মরা লাশ টানার কোনো মানে নাই, এটাকে বাদ দিয়ে আসুন আমরা তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হই এবং তাওহীদ ভিত্তিক একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি। ইনশাআল্লাহ আমি হলফ করে বলতে পারি, এই যে অরাজকতা চলছে, মানুষ আতঙ্কিত, চিন্তিত, ভীত সন্ত্রস্ত, আতঙ্ক দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে শান্তি, ন্যায় বিচার, সুবিচার কায়েম হবে। আমার বার্তা হচ্ছে এই হিজবুত তাওহীদের বার্তা, আসুন আল্লাহর দেওয়া তাওহীদের উপরে ঐক্যবদ্ধ একটা জাতিসত্তা গড়ে তুলি এবং আল্লাহর দ্বীন, কোরআনের হুকুম আমরা কায়েম করি। ব্যাস, এই হচ্ছে আমার মূল বার্তা।
ধন্যবাদ
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।